Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি।
তো রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি হচ্ছে মেলা দেখতে, রাসের মেলা। কয়েকদিন ধরে তো টাইম ছিল না, তো আজকে যাচ্ছি।
তো এখানে গাড়ি চেক হচ্ছিল, তো আমাদের গাড়িটাও চেক করলো। তো এবার যাচ্ছি আমরা।
বাপরে, পোশাকেরই তো বাজার।
এই পাঁশকুড়ার চপ।
কারণ বাজারের অন্যান্য চপের থেকে সম্পূর্ণ আলাদা ও ভিন্ন স্বাদের
তৈরি, চাল আর আলু দিয়ে তৈরি এই পাঁশকুড়ার চপ।
যেমন মুচমুচে আপনি খান বন্ধু বান্ধবকে এবং আত্মীয়তার
তো এবারে থিম করেছে জমালয়। তো চলো জমালয়ে প্রবেশ করি প্রথমেই। তো এটা হচ্ছে প্রবেশ গেট। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। রাত্রেবেলায় আসলে ভীষণ ভালো লাগতো। তো আমরা তো এসেছি দিনের বেলায়, এখন বাজে হচ্ছে 4টে। তো সকাল সকাল এসেছি কারণ প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো বাবুকে নিয়ে এসেছি, তো তার জন্য সকাল সকাল এসেছি। তো চলো ভেতরে দেখি।
দেখো, উপরে দেখো।
এই যে যমরাজ, চিত্রগুপ্ত। জমালয় থেকে বেরালাম এখন, এখন যাব হচ্ছে ওইদিকে। তো চলো।
দেখো বাবা,
হ্যাঁ।
রাত্রে এসে ভালো লাগে, আবার দিনের বেলা এসছে তা কি ভালো লাগবে? রাত্রে হলে হ্যাঁ, এসে রাত্রে দুর্দান্ত হয়, দুর্দান্ত লাগে দেখতে।
সেটা ঠাকুর তাই না? গুলি খেলছে ওটা।
এটা হচ্ছে শ্মশান, তো শ্মশানেই হয় এই থিমগুলো। তো আমরা দেখতে দেখতে যাচ্ছি।
বান্দর খেলা হচ্ছে। কোনটা? ওরা কি কি খেলছে?
ঘুরে বেড়াচ্ছে ওই আকাশে।
পার্ক। এখানে গাছ কাটা হচ্ছে কুড়োল দিয়ে। এখানে বার্থডে পার্টি সেলিব্রেশন করা হচ্ছে, বার্থডে পার্টি হচ্ছে। এখানটা এই যে শিব ঠাকুর আছে, এই যে তান্ত্রিক মহাশয়। তো চলো দেখে আসি। বাঘ, হরিণ, হাতি সব বন জঙ্গলের মধ্যে।
আসলে হবে।
তো এগুলো দেখে তারপরে এই যে দোকানে বড়মশাই দা দেখছে, তো দা নিয়েছে একটা, আমি কড়াই নিয়েছি আর একটা সাঁড়াশি নিয়েছি। তোমাদের অন্য সময় দেখাবো।
মুখরোচক খাবারের মধ্যে সবার কাছে সেরা চপের থেকে সম্পূর্ণ আলাদা।
তো তারপরে মন্দিরে প্রবেশ করছি এখন, মন্দিরটা দর্শন করব, ঠাকুর দর্শন করব। কি বলতো, ওইদিকে গাড়িটা রাখা হয়েছিল বলে তো ওইগুলো আগে দেখে আসলাম, আর তারপরে মন্দিরটা দর্শন করে মেলা ঘুরে তারপর বাড়ি যাব। তো এই মন্দিরের তো ভিডিও আগেও দিয়েছি, তোমরা দেখেছো। তখন তো তৈরি করছিল আর এখন রং করা কমপ্লিট হয়েছে। তো চলো ভেতরের দিকে যাই। তো এই যে প্রবেশ করে ফেললাম মন্দিরের ভেতরে। তো দেওয়ালের গায়ে যে মূর্তিগুলো সেগুলো কিন্তু পুরোটাই সিমেন্ট দিয়ে বানানো, ভীষণ সুন্দর কারুকার্য। তো রং করা কমপ্লিট হয়েছে, আর এর আগে তো রং হয়েছিল না, তখন তোমাদের দেখিয়েছিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে। এখানে আসতে গেলে অনেক সময় নিয়ে আসতে হবে। তো প্রতিটা ঠাকুর, প্রত্যেকটা মানে মেলাটা পুরো ঘোরার জন্য প্রায় 3-4 ঘন্টা হাতে নিয়ে আসলেই বেশি ভালো হবে, কারণ এখানে দেখার জিনিস অনেক আছে। তো সময় নিয়েই আসতে হবে, তবেই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, দেওয়ালের গায়ে যেই মূর্তিগুলো বানিয়েছিল তো সেগুলো রং কমপ্লিট করে কেমন সুন্দর লাগছে দেখো তোমরা।
শিব পার্বতী আর
এখানে আছে কিসের চতুর্মুখী না তো, এটা পঞ্চবতী শিব। এই পাশে একদিকে শিব আর একদিকে।
তো এখানে একটা গাছের নিচে শিব ঠাকুর বসে আছে, আর সুন্দর মানে মন্দির বানিয়েছে, আর দুই পাশে দুটো ষাঁড় আছে। তো ভীষণই সুন্দর লাগছিল এই মন্দিরটা। আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে বলে ভিডিওটা দুটো পার্টে ভাগ করলাম। তো এটা হচ্ছে ফার্স্ট পার্ট, আর পরে সেকেন্ড পার্টে দেখাবো অন্যান্য মূর্তিগুলো। আর এটা হচ্ছে শিব মন্দির। দেখো এগুলো কিন্তু পুরোটাই হাতে বানানো, মানে সিমেন্টের মূর্তি, মানে নিজেরাই বানিয়েছে, এখানে কিন্তু বাইরে থেকে এনে লাগানো হয়নি। তো ভীষণ সুন্দর হয়েছে। দেখো এটা হচ্ছে শিব মন্দির, আর চারিপাশে ধুতরা ফুল দিয়েছে। তো চলো এই পার্টটা এই পর্যন্তই করলাম, পরের পার্টে দেখা হবে আবার।